আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন পরে আমরা নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আমরা আজকে এসেছি সিলেটের জৈন্তাপুরের হরিপুর উতলাপাড়ার আগুন পাহাড় নামে যেটা পরিচিত। তো সেই পাহাড় থেকে প্রায় দীর্ঘ ছেষট্টি বছর থেকে এই পাহাড়ে গ্যাসের কারণে সেই পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে গ্যাস বের হচ্ছে এবং সেখানে দিয়াশালাই দিয়ে একটু আগুনের স্পর্শ দিলেই সেই পাহাড় থেকে আগুন উত্তোলন হচ্ছে। তো আমরা আজকে এসেছি সেই আগুন পাহাড়ে। সেই জায়গাটি প্রায় বলা যায় সিলেটের মধ্যে একটা পর্যটন কেন্দ্রে সেটা রূপ নিয়েছে। অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে সেখানে ঘুরতে আসে। আমরাও ঠিক এই জায়গাটি আজকে দেখতে আসলাম। এখানে এই জায়গাটিকে অনেকে প্রাকৃতিক বা কুদরতি বিভিন্ন আখ্যা দিয়ে থাকে। তবে এখানে মূল বিষয় হচ্ছে গ্যাসের সন্ধান, পাহাড়ের নিচ থেকে গ্যাসের সন্ধান পাওয়ার কারণে সেখান থেকে কোনো দিয়াশালাই বা আগুনের স্পর্শ দিলেই সেখান থেকে গ্যাসের কি হচ্ছে, আগুন বের হচ্ছে। পাহাড় থেকে আগুনের স্পর্শ পেলেই সেখানে আগুন ধরে যাচ্ছে। তো চলুন আমরা আজকে দেখাই কিভাবে পাহাড়ে একটা দিয়াশালাই দিয়ে আগুনের স্পর্শ দিলেই পাহাড় থেকে আগুন বের হচ্ছে। তো আমরা একটা দিয়াশালাই নিলাম, সেখানে আমরা একটু আগুনের স্পর্শ দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখব যে পাহাড় থেকে আগুন বের হচ্ছে। দেখেন প্রিয় দর্শক, একটা দিয়াশালাই দিলাম, দেওয়ার সাথে সাথেই দেখা যাচ্ছে যে এখানে আগুন জ্বলছে। আরও বিভিন্ন জায়গায় মনে হচ্ছে যে গ্যাস এখানে বুদবুদ করে গ্যাস বের হচ্ছে, এমন আছে। একটা মিনিট দিচ্ছি। এইসব জায়গায়ও আমি আর আরেকবার আরেকটা জায়গায় একটু টেস্ট করছি।
আর একটু ভিতরে পারে।
নিচ দিয়ে মারেন। এই প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই পাহাড়ের মধ্যে আগুন ধরে গেছে এখন। তো এটা মূলত আসলে নিচে প্রচুর পরিমাণে গ্যাসের সন্ধান পাওয়া গেছে। এখানে সিলেট গ্যাস ফিল্ড তারা এখানে পরীক্ষা নিরীক্ষা করেছে। পরীক্ষা নিরীক্ষা করে প্রায় ছেষট্টি বছর থেকে সেখানে এভাবে এই আগুনের সন্ধানটা পেয়েছে তারা। তখন থেকেই প্রাথমিক অবস্থায় অনেক মানুষ সেটার সন্ধান না পাওয়ার কারণে অনেক ভিজিটররা সেখানে আসেনি। তো অনেকদিন থেকে সেটা প্রায় সিলেটের সুন্দর একটা পর্যটন কেন্দ্র হিসাবে রূপ নিয়েছে। অনেক মানুষ আশ্চর্যান্বিত হচ্ছে এখানে। তো শুনেছিলাম এখানে আরেকটা পাশে একটা পুকুর আছে, এমনভাবে পুকুরের মধ্যেও নাকি গ্যাস বের হওয়ার কারণে পানিতেও নাকি দিয়াশলাই দিলে আগুন ধরে যায়। এই যে এখানে এখনো জ্বলছে, আমরা দিয়েছিলাম আগুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আজকে এখানে আসার তো সৌভাগ্য হয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সারার ভাইয়ের সঙ্গে।
তো অনেক উঁচু একটা পাহাড়, এখন পাহাড়ে যাওয়া আমাদের সম্ভব হচ্ছে না, তাই এই ভাইয়েরা এত কাছে যেও না। প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি ঠিক অনুরূপ এখানে একটা পুকুর আছে, সেই পুকুর থেকেও গ্যাস সবসময় বের হয়। চলুন আমরা সেই জায়গাটি এখন দেখতে যাচ্ছি, সাথে থাকুন আমাদের। প্রিয় দর্শক, আমরা এখানে আসলাম, আসার পরে দেখলাম যে এখানে এই পুকুরের অবস্থাও সেম, পুকুরেও প্রচুর পরিমাণে সেখান থেকে গ্যাস বের হচ্ছে। আর প্রতিটা জায়গায় মনে হচ্ছে যে স্রোতের মতো নিচ থেকে বুদবুদ করে এখানে গ্যাস বের হচ্ছে। তো সেটা এই আগুন পাহাড়ের একটু পাশেই, সেখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগে। এই হচ্ছে সেই পুকুর, সেই পুকুরেও আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণে গ্যাস সেখান থেকে বের হচ্ছে। পুকুরের সব পাশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক জায়গায় বুদবুদ করে নিচ থেকে গ্যাস বের হচ্ছে। তো আমরা এখানে আর আগুনের কোনো কাঠি দিচ্ছি না, কারণ হয়তো একটু রিস্কি হয়ে যাবে আর টেস্ট করার দরকার নাই। তো অনেকেই বলে এখানে এই কিসের মধ্যে, পানির মধ্যেও এখানে দিয়াশলাই দিলে বা আগুনের স্পর্শ দিলে এখানে আগুন ধরে। তো আমরা আজকে আমাদের এই ব্লগটি এই পর্যন্ত। তো আমরা আজকে ব্লগে আগুন পাহাড় এবং এই সেই গ্যাসের যে পুকুর যেটা, সেটা দেখলাম। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। টিল then, আল্লাহ হাফিজ।